হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে চলে এসেছি আশ্রমে। আর এখন বাজছে ওই 2টো 2:30 মতো। তো আশ্রমে এসেছিলাম বলতে মানে আমি তো এখানে আশ্রমে আসি। আর এই দেখো এখানে কিন্তু যখন অনুষ্ঠান হয়, কোনো বড় অনুষ্ঠান, তখনই এখানে রান্নাঘরটায় রান্না হয়, বাকি অন্য রান্নাঘর আছে। আর এখানে আশ্রমে এলে বেটু তো প্রচণ্ড খুশি হয়ে যায়, কারণ ও যখন 3 দিন বয়স তখন আমরা ফার্স্ট আশ্রমে এসেছিলাম, তারপর আমরা বাড়ি গিয়েছিলাম। তো তার জন্য ও আশ্রমের প্রতি ওর একটা আলাদা টান আছে। আর এখানে আশ্রমে তো প্রচুর গাছ আছে। আমি যতবার যাই আশ্রমে আমি ওই চিন্তা মাসিমণিকে বলেই ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করি। তো এইদিকে এসেছি, মেন যে জায়গাটা সেখানটা আমি ভিডিও বানাই না, মানে আমি বলিনি কোনো দিন ভিডিও বানাবো, আর আমি ইচ্ছে করে বানাই না ওই জায়গাটা। আর এই দেখো এখানে কলা গাছে কত কলা হয়েছে। বেটু তো ফার্স্ট এগুলো দেখছে, তো ওর খুব ভালো লাগছে যে এরকম কলা হচ্ছে। দিয়ে কলা গাছটা খুবই ছোট, দিয়ে আমি জিজ্ঞেস করছিলাম যে কলা গাছটা কোনখান থেকে নিয়ে লাগিয়েছে। দিয়ে তারপর বললো তোমার মা দিয়েছে, মানে আমাদের শাশুড়ি মাই দিয়েছে কলা গাছটা, মানে দিয়ে এসেছিলো, পাশের বাড়িতে কেটে দিয়েছিলো, সেখান থেকে দিয়েছিলো। তো সেইখান থেকেই এত কলা হয়েছে, শুনেও বেশ ভালো লাগছিল। আর এখানে মানে সমস্ত ধরনের গাছ আছে, পেঁপে গাছ, মানে একটা অনেক বড় জায়গা জুড়ে আশ্রমটা। তো এখানে সব কিছু গাছই আছে। আর বেটু এখান থেকে মোটেও যেতে চাইছিল না। এখানে অনেক গোলাপ গাছও আছে, খুব সুন্দর সুন্দর ফুল গাছ, মানে দারুণ দেখতে লাগে আশ্রমটা। এখানটা এলে কি করে যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না। তারপর আর ওইদিকে আছে ওই যে গরুগুলোও আছে, মানে গোমাতা ওদিকে আছে, ওখানেও সেবা করা হয়। তো বেটু তো আসলে এইগুলো কোনোদিন এভাবে দেখেনি, তো ও মানে ও যে মেন উপরে উঠে প্রণাম করছিলাম সেখান থেকে প্রণাম করেই চলে এসেছিলো। আর এই হচ্ছে চারিদিকটা উপরের, এখানে উপরেও আমরা প্রথমে এসেই গিয়েছিলাম, বাট ওখানটা ভিডিও বানাইনি। আর এখানে আরও ঠাকুর আছে। এখানটা মানে অনেক জায়গা, অনেকটা জায়গা জুড়ে আসলে। তো তারপরে আসলে আমরা গিয়েছিলাম, কারণ আমরা প্রত্যেকবার এসে দুবার তিনবার যাই, আশ্রমটা আমাদের ভালো লাগে, আশ্রমে যাই। আর এখানে বেটু বলছে দেখো মামা কাউটা কত মানে খেয়ে নিচ্ছে জলদি জলদি করে। ও ড্যাডা বলছে তুই তো খাস না, আর দেখ কাউগুলো কত জলদি জলদি খেয়ে নিচ্ছে। আর আজকে এখানে এসেছে, আমাদের কাছে আর সময়ও বেশি নেই, আমাদেরকে দুবাইও ফিরে যেতে হবে। তো এখান থেকে আমরা রেডি হয়ে আবার মানে সন্ধ্যের দিকে যাব ট্রেন্ডসে। তো তার জন্য ওর ড্যাডা বলছিল চলো এবার তাড়াতাড়ি, এবার একটু মানে সূর্য থাকতে থাকতে ঠান্ডাটা কম লাগবে, তাছাড়া তো ঠান্ডাও প্রচুর পড়ে গিয়েছে, ঠান্ডা লাগবে তাছাড়া। তাই আমি বললাম হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও একটুখানি দেখি এইগুলো। আর এটা হচ্ছে সামনের দিকটা, মানে ওটা পেছন দিকে ছিল, এটা সামনের দিকে। আর একটা নতুন জায়গা করেছে, ওটাই চিন্তা মাসিমণি বললো চলো দেখি দেখাই, এটা আমরা দেখিনি, এটা নতুন এই জায়গাটা। তো এটাও অনেক বড় করে করেছে। আসলে যখন এই আশ্রমের জন্মদিন মানে জন্ম উৎসব পালন হয় তখন বৃষ্টি পড়ে, তো তখন ভক্তরা এসে খেতে অনেক মানে ভিজে যায়, ওই জন্য উপরটা ছাউনি করে ছাদ টাইপের করেছে, খুব সুন্দর করেছে। আর এইগুলো সব তুলিপ ভিডিও করেছে, আমি ভিডিও বানাইনি এগুলো, খুব সুন্দর করে ভিডিওগুলো বানিয়েছে। এটা হচ্ছে মানে আশ্রমের আরও পাশের জমিগুলো। তো আর এইগুলো বেটু দেখতে ভালোবাসে, আমরাও দেখতে ভালো লাগে, মানে একটা এলে এই জায়গাটা একটা আলাদাই শান্তি। তো তারপর আমরা এই যে এখান থেকে বেরিয়ে যাব, এই যে বেটু ভিডিও বানাচ্ছে, আর আমাকেও এই তুলি ভিডিও বানাচ্ছে, এদিকে বেটুও ভিডিও বানাচ্ছে। তারপর আমরা বাড়ি এসে সন্ধ্যাবেলায় রেডি হয়ে চলে গিয়েছিলাম ট্রেন্ডসে। আর এখানে এসেছিলাম আমারই জামা কাপড় নিতে, কারণ এখান থেকে আমি আমার শু, স্যান্ডেল, কুর্তি আর জিন্স এগুলো আমি ট্রেন্ডস থেকে এখান থেকেই নিয়ে যাই। মানে দুবাইয়েরগুলো আমার ঠিকঠাক মানে পছন্দ হয় না, দামও প্রচুর থাকে, আমার পছন্দও হয় না, এটাই হচ্ছে মেন। তো তারপর এখানে দেখছিলাম যে কি কি নেওয়া যায়। আর বেটু তো প্রচণ্ড জ্বালাতে শিখেছে, ও তো এখন খুবই জ্বালায়। তো এখান থেকে অনেকগুলো জামা কাপড় প্রায় নেওয়া হয়ে গেছে। তখন ঠান্ডাও ছিল বলে, মানে ঠান্ডা সন্ধেবেলায় এসেছিলাম 7টা 7:30টায়, তখন সোয়েটার পরে নিয়েছিলাম। তো এখান থেকে বেছে বেছে কিছু নিয়েছি জামা কাপড়, সেগুলো আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। মানে এখন যেহেতু কেনা হচ্ছে আর প্যাকিং করা হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা সবাই সাবধানে থেকো। টাটা।